মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়, এই উক্তিটি করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু তিনি কেন এমন বলেছিলেন? এই উক্তিটির গভীরতা কতটা প্রাসঙ্গিক আমাদের বর্তমান সমাজের জন্য? আসুন আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করি এ কথার আসল অর্থ এবং আমাদের বর্তমান সমাজে এর প্রতিফলন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন দার্শনিক, শিক্ষাবিদ এবং সমাজ সচেতন ব্যক্তি। তিনি শিক্ষা ব্যবস্থার আধুনিকায়নে বিশ্বাস করতেন। কিন্তু একসময় যখন ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা ছিল কেবল সার্টিফিকেট অর্জনের জন্য, যখন শিক্ষার মূল উদ্দেশ্য ছিল চাকরি পাওয়া, তিনি হতাশ হয়ে বলেছিলেন, মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়। তিনি বুঝতে পেরেছিলেন, যদি সমাজে শিক্ষাকে শুধু ডিগ্রি অর্জনের জন্য ব্যবহার করে, যদি শিক্ষার মাধ্যমে চিন্তাভাবনার পরিবর্তনই না আসে, তবে সেই শিক্ষা আসলেই মূল্যহীন। বর্তমান সমাজ ও শিক্ষিত মূর্খদের আচরণ, সোশ্যাল মিডিয়ার অপব্যবহার। আজ আমরা কি দেখছি? অনেকেই উচ্চশিক্ষিত কিন্তু নীতিহীন। সোশ্যাল মিডিয়ায় মানুষ বিদ্বানের মতো কথা বলে, কিন্তু বাস্তবে নৈতিকতা ও মূল্যবোধের অভাব স্পষ্ট। শিক্ষিত মানুষরাই আজ ফেক নিউজ ছড়াচ্ছে, অন্যকে অপমান করছে, বিভক্তি সৃষ্টি করছে। টাকা ও ক্ষমতা লোভে শিক্ষিত ব্যক্তিরাই দুর্নীতি করছে, অসৎ পথে চলছে। রবীন্দ্রনাথ যখন এই উক্তিটি করেছিলেন, তখন হয়তো তিনি ভবিষ্যৎ দেখতে পেরেছিলেন। একটি সমাজ যেখানে মানুষ শিক্ষিত হবে, কিন্তু তাদের মধ্যে মানবিক মূল্যবোধ থাকবে না। শিক্ষার আসল উদ্দেশ্য হলো জ্ঞান, নৈতিকতা এবং মানবিকতা অর্জন। শুধু ডিগ্রি অর্জনই নয়, আচরণ ও নৈতিকতার উন্নতি ঘটাতে হবে। প্রযুক্তি ও সোশ্যাল মিডিয়া সঠিক ব্যবহার শিখতে হবে। অন্যের প্রতি সম্মান ও সহানুভূতি দেখাতে হবে। শিক্ষাকে ব্যবহার করতে হবে সমাজ গঠনের জন্য, বিভক্তির জন্য নয়। যদি আজ রবীন্দ্রনাথ থাকতেন, তাহলে হয়তো আরও কঠোর ভাষায় আমাদের বাস্তবতা ব্যাখ্যা করতেন। আমাদের মনে রাখতে হবে, ডিগ্রি থাকা মানেই শিক্ষিত হওয়া নয়। শিক্ষিত হওয়া আসল চিহ্ন হলো নৈতিকতা, মূল্যবোধ এবং সত্যিকারের মানবতা। আপনি কি মনে করেন আমাদের সমাজ কি সত্যি শিক্ষিত, নাকি আমরা সবাই কেবল সার্টিফিকেটধারী মূর্খ? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এবং আমরা অপেক্ষায় থাকব আপনার মতামতের।